হ্যাঁ, দেখি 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 দেখি।
একদম ভার্জিন রাবারটা। এবং এখানে আমরা যে এই মহিষের চামড়া বাফেলো Leather একটা শিট ইউজ করা হয়েছে, এই জন্য সোলটার কোয়ালিটিটা খুব দারুণ চলে আসে।
ওরে নাইস জুতাটে রে ভাই।
টপ গ্রেডের যে চামড়াটা, ওই চামড়াটা দিয়ে আমরা ডেভেলপ করছি এবং জুতাগুলো সেলাই করা এবং লুকটা দেখেন অসাধারণ।
হুম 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 হুম
এবং এই জুতাগুলো পায়ে পরার পর খুব দারুণ লাগে, কালারের মতো, এর চামড়ার উপরে ডেভেলপ করা এই কালারটা।
অসাধারণ। হ্যাঁ, এক্স্যাক্টলি। মাই গড, এটা দেখি পিছন, এটাও 2199।
এগুলো আপনার 2990 টাকা। এটা যে শুধু আমার কাছে বিষয়টা তা না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? এটা শুধু সুপার গার্ডেন না, এটা বাংলাদেশের টপ কয়েকটা ব্র্যান্ডও কিন্তু এটা নিয়ে আসছে।
থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে সোল। ও, ডিজাইন গুলো দেখেন।
ভাই জুতাগুলো এগুলো আপনার 3,500 থেকে 3,500 টাকা দামের জুতার ফিল পাবেন এই জুতাটাগুলোর মধ্যে।
আচ্ছা, মানে হচ্ছে বুঝতে পেরেছি।
এগুলো কিন্তু এই মানের জুতা, এটা একটাও আপনার নর্মাল কোয়ালিটির কোনো জুতাই না, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
1890 টাকা এগুলা।
1890 টাকা। অনেক সুন্দর জুতা, ঠিক আছে, 1890।
জি, এগুলো আপনার ইউজ করলে বুঝতে, একজন শুধু লোপার কিনে তাহলে এরকম একটা লোপার সক্স পাবে, একটা শু শাইনার পাবে, আর একটা শু হর্ন পাবে।
বাহ! আর যদি দুই জোড়া?
একজন যদি কিনে, আর দুইজন যদি কিনে তাহলে সাথে আরো পাবে হচ্ছে এই ওয়ালেট থেকে যে কোনো একটা আপনার চয়েস করে নিতে পারবেন, এবং আপনাদের একটা লেদারের সাবি রিং পাবে সেখানে।
হ্যাঁ। হুম, মানে এক জোড়া জুতা কিনলেই দুইটা সে লটারিতে ড্র করতে পারবে।
হ্যাঁ, একদম ভার্জিন টিপার। এটা এখানে কোনো আমরা মিক্স কোনো কিছু করি না, আমরা দানাটা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো সেই হিসাবে এই সোলটা খুবই ভালো, মানে 4-5 বছর কিছুই হবে না।
হুম। আচ্ছা।
এবং এটা দুইটা কালার আছে, যে চামড়াটা ইউজ করা হয়েছে চামড়াটা সম্পূর্ণ গরুর চামড়া এবং লেজার করা।
হুম হুম হুম।
আর সেই ফুটপ্যাডে যে চামড়াটা আমরা ইউজ করছি সেটাও কিন্তু গরুর চামড়া, এবং ফুটপ্যাডে যে লেটেক্স একটা ইবাই দিছি চামড়ার নিচে, আপনার দীর্ঘদিন পায়ে পড়ার পরে দেখবেন যে কোনো অসুবিধা হবে না, আর এটা বসেও যাবে না, একদম সম্পূর্ণ চামড়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম।
এটা ফুটপ্যাডে এমনভাবে দেওয়া আছে, তিনটা লেয়ারে বসে, বাট এটা কিন্তু বসে যাবে না, জায়গা চলে আসবে।
আচ্ছা।
এবং যে ক্রেপটা কিন্তু অরিজিনাল ক্রেপ, এটা সহজে ক্ষয় হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবে।
অরিজিনাল ক্রেপ। আচ্ছা। হুম
এই ফিতা ছাড়া এটা জুতা আছে দেখেন, এটা কিন্তু ভিতরে রাবার দেওয়া, হ্যাঁ বোঝা যাবে না, সেলসি বুট।
হুম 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 হুম। হ্যাঁ।
এটা খুব দারুণ একটা জুতা।
আচ্ছা।
এগুলো সব এখানে 2850 টাকা করে, একদম লাইট ওয়েট, এবং এখানে এমনভাবে সেলাই করা আছে বোঝা যাচ্ছে না, এবং ফেস্টুন দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই চামড়াটা জাপানিজ বাইরের যে এক্সপোর্টের যে চামড়াটা ডেভেলপ করা হয়েছিল, ওই চামড়াটা দিয়ে তৈরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে শ্যামলী স্কয়ার শপিং কমপ্লেক্সে। আর আজকে আপনারা যারা এক্সপোর্টের শুজ চাচ্ছেন তাদের জন্য একটা ভিডিও করতে আসছি শু পার্কে। আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড, তারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের শুজ সেল করে। আর এখানে শুজের ভিডিও করতে এসে আমি নিজেই অবাক হয়ে গেছি যে জুতাগুলো দেখে, ভাই এত সুন্দর সুন্দর স্টাইলিশ শুজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই পাশে আছে যারা মূলত এবার ঈদে এক জোড়া জুতা পরবেন, যেই জুতাটা অন্য কারোর পায়ে থাকবে না, আপনি নিজে একাই 100, এই ধরনের কিছু জুতা রয়েছে। এখানে স্পেশাল জুতা রয়েছে, হাফ শুজ, হাফ ট্যাসেল আছে, এই পাশে লোফার আছে। ভাই যেগুলো লোফার আছে সবই এক্সপোর্টের, হ্যাঁ সব মেটেরিয়ালস এক্সপোর্টের। আর জুতাতে এতগুলো গিফট দেওয়া যায় এই প্রথম। ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন একটা জুতা কিনলে, মানে এক জোড়া লোফার যদি কেউ কেনে, রাইট, কোনটা কোনটা গিফট পাবে ভাই?
জি, যদি একজন শুধু লোফার কিনে তাহলে এরকম একটা লোফার সক্স পাবে, একটা শু শাইনার পাবে, আর একটা শু হর্ন পাবে।
বাহ! আর যদি দুই জোড়া?
একজন যদি গেলে, আর দুইজন যদি কিনে তাহলে সাথে আরো পাবে হচ্ছে এই ওয়ালেট থেকে যে কোনো একটা আপনারা চয়েস করে নিতে পারবেন, এবং আপনাদের এরকম একটা লেদারের সাবি রিং পাবে, আর পাশাপাশি আরো পাবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আরো পাবে কি?
এখানেই শেষ না কিন্তু, আমাদের যে একটা কুপন আছে, সেই কুপনের রেগুলার প্রাইস আছে, মেগা প্রাইস আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
রেগুলারটা হচ্ছে একদিন অন্তর অন্তর ড্র হবে, আর এটা আবার 4 রাতে ড্র হবে সেখানে।
আচ্ছা। হ্যাঁ। মানে এক জোড়া জুতা কিনলেই দুইটা সে লটারিতে ড্র করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, একটা হচ্ছে একদিন পর পর, মানে এটা আপনি পাবেনই ফিক্সড, হ্যাঁ, একদিন পর পরই, ও পাবেনই না মানে একদিন পর পর ড্র হবে, পেতে পারেন।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে মেগা, মানে হচ্ছে ফ্রিজ থাকবে, টিভি থাকবে, হ্যাঁ, বা 50 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, এটা হচ্ছে এক মাস পর ড্র হবে। মানে এটাও আপনার জেতার সুযোগ আছে এবং এটাও কিন্তু একদিন পর পর ড্র হয়, এটাও কিন্তু জেতার সুযোগ আছে, রাইট?
পাশাপাশি এগুলা পাবেন। একটা লোফার কিনলে কুপনের সাথে সাথে এই জিনিসটা, তিনটা জিনিস আমরা দিয়ে দিব পাশাপাশি।
হ্যাঁ। ওকে। আর ভাই সবচেয়ে বড় কথা, আমি এই গিফট, এই হ্যান ত্যান আমি এগুলো কিন্তু কিছুই মনে করি না, কারণ এগুলো কোনো বিষয় না। কারণ এগুলো যারা জুতা কিনতে আসে এগুলোর আশায় কেউ জুতা কিনতে আসবে না, জুতা কিনতে আসবে জুতার জন্য, মানে শুজের জন্য। সেইটা কি এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ড লেভেল দিয়ে, অরিজিনাল চামড়া দিয়ে এবং ডিজাইন দিয়ে, যারা মূলত একদমই প্রিমিয়াম ক্যাটাগরির শুজ চাচ্ছেন, একদমই প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনি পরবেন অন্য কেউ হয়তো বা আপনি আশেপাশে পাবেন না, তাদের জন্য শু পার্ক। আমি যদি এই পাশে আসি, দেখেন যে লোফারগুলো আছে সবগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ম্যাটেরিয়াল সবকিছু আছে, 100% লেদার থেকে শুরু করে। এবং এই পাশে যদি আমি আসি, ভাই তো আমাকে দেখাইছে, এই দেখেন মানে এত সুন্দর সুন্দর, এত stylish tassel, loafer, half loafer এবং বুট। ভাইদের এখন বুটের কালেকশন একটু কম, তারপর আমি দেখাবো ভাইরা শীতের মধ্যে এত এত বুটের কালেকশন করেছিল, মানে পুরো মাথা নষ্ট কালেকশন। এই দেখেন সব এক্সপোর্টের, এটা এক্সপোর্ট, এটা এক্সপোর্ট, এটা এক্সপোর্ট, এই মানে মেটাল গুলো এক্সপোর্ট, সুইং এক্সপোর্টের, ঠিক আছে, সব অল এক্সপোর্ট। সো ভিউয়ার্স, যারা মূলত এই ধরনের শুজ চাচ্ছেন চলে আসতে পারেন ভাইয়ের শু পার্কে। শু পার্কে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শু পার্ক থেকে 100% অরিজিনাল এক্সপোর্ট, একদম এক্সপোর্ট টাইপের জুতা।
দেখাও, সমস্যা নেই, দেখাও।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা, কত সুন্দর সুন্দর জুতা, ঠিক আছে? এই জুতাগুলো কিনতে হলে অবশ্যই আসতে হবে শু পার্কে। আমি চলে যাচ্ছি সরাসরি ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আপনার নিজস্ব ব্র্যান্ড শু পার্ক, হ্যাঁ, আপনি বলছেন অরিজিনাল এক্সপোর্ট, এইটার প্রথমটা ধারণা আমাকে ক্লিয়ার করে দেন।
ধারণাটা হচ্ছে এটা আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, এবং প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমরা এক্সপোর্টের ম্যাটেরিয়ালস সংগ্রহ করি, এই জন্য আমরা এটা এক্সপোর্টের কথা বলি।
হ্যাঁ, সংগ্রহ করেন।
এবং এই প্রোডাক্টগুলো আমরা দেশের বাইরেও আবার পাঠাই।
আচ্ছা, ও মানে এই প্রোডাক্ট আপনি দেশের বাইরে পাঠান এবং আপনার ব্র্যান্ড করে নিজের কাছে রেখে দেন, এর জন্য হচ্ছে আপনি এক্সপোর্ট বলছেন।
জি জি, নিজের কাছে নিয়ে আসে। হ্যাঁ জি,
বুঝতে পারছি। আমি এটা ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করে দিলাম। অনেকেই বলতে পারে ভাই এটা শু পার্ক লেখা, বাট আপনি বারবার বলছেন এক্সপোর্ট এক্সপোর্ট, আর এক্সপোর্টের জুতো তো বাইরে যায়, এগুলো তো দেশে থাকে না। ভাই এই জুতোগুলোই বাইরে পাঠায় এবং তার কাছে কিছু রেখে দেয়। That's why এটা এক্সপোর্ট বলছে ভাই।
জি,
আচ্ছা, আমাদের প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন আজকে বলেন?
আমাদের দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, একটা হচ্ছে 1690 টাকা আর একটা হচ্ছে 1890 টাকা।
হ্যাঁ, দেখান তো ভাই।
তো এখানে 1890 টাকা এবং 1690 টাকা হচ্ছে যে এইগুলো পরে 2490 টাকা আমরা বিক্রি করছি এবং অনেক কাস্টমার আমার এই প্রাইসে নিছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন এই প্রচারের উদ্দেশ্যে এই ঈদ উপলক্ষে আমরা এগুলা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম,
এরপরে দিচ্ছি এখন মাত্র 1690 টাকা, 2490 টাকার প্রোডাক্টটা।
1690। আচ্ছা, এটা কিনলে গিফট থাকছে।
এবং গিফট তো থাকছে। এই যদি একটা জোড়া জুতা নেন আপনার 1690 টাকা অথবা 1890 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন একটা লোপার সক্স, পেয়ে যাবেন একটা শু হর্ন, এটা পাশ জুতার শেপটাকে ঠিক রাখবে, একটা শু শাইনার পাবেন যেটা আপনার জুতাটাকে সবসময় নতুনত্ব রাখবে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, ওকে ওকে, ডান। হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আপনারা আরো পাবেন হচ্ছে যে এরকম একটা জুতা নিলে এই দুইখান থেকে 1890 টাকা হোক আর 1690 টাকা হোক আপনার একটা কুপন পাবেন, যেটা একদিন পর পর একটা ড্রয়ের ব্যবস্থা আছে, সেখানে অনেক ভালো ভালো পুরস্কার আছে।
হুম হুম হুম, ওকে, হুম,
আরেকটা আছে মেগা অফার, যেটা চাঁদ রাতে ড্র হবে, আপনারা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ঠিক আছে, ওকে,
আপনাদের নাম, মোবাইল নাম্বার আমরা এখানে লিখে দিব। তো যাই হোক, এখানে দুইটা কালার আছে আমাদের এই জুতাগুলোর।
হুম,
দেখেন যে সোলটা একদম ভার্জিন টিপের, এটা এখানে কোনো আমরা মিক্স কোনো কিছু করি না, আমরা দানাটা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো সেই হিসাবে এই সোলটা খুবই ভালো, মানে 4-5 বছর কিছুই হবে না।
আচ্ছা,
এবং এটা দুইটা কালার আছে, যে চামড়াটা ইউজ করা হয়েছে চামড়াটা সম্পূর্ণ গরুর চামড়া এবং লেজার করা।
হুম হুম হুম,
আর সেই ফুটপ্যাডে যে চামড়াটা আমরা ইউজ করছি সেটাও কিন্তু গরুর চামড়া, এবং ফুটপ্যাডে যে লেটেক্স একটা ইবাই দিছি চামড়ার নিচে, আপনার দীর্ঘদিন পায়ে পড়ার পরে দেখবেন যে কোনো অসুবিধা হবে না, আর এটা বসেও যাবে না, এরকম মানে একটা জুতা 1690 টাকা, সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। প্রাইস কত পড়বে? 1690। আচ্ছা, আরো কালেকশন দেখেন, আরো কালেকশন দেখেন।
এখন আরেকটা জুতো দেখেন, এটাও কিন্তু আমরা 2490 টাকা করে বিক্রি করছি। আপনারা নিজেরা অনেকেই কাস্টমার এই প্রাইসে আমাদের কাছ থেকে নিছে।
হ্যাঁ
আমরা এখন বিশেষ একটা সুযোগ দিচ্ছি এই জন্য, ব্র্যান্ড প্রচারের জন্য।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ।
এটা দুইটা কালার, একই রকম সোল, সবকিছু একই, এবং গ্রিপগুলো খুব ভালোভাবে দেওয়া আছে।
আচ্ছা, আগে ছিল 2490 টাকা, এখন কত ঈদের জন্য?
1690 টাকা।
1690। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখাবে আমাদের, শুধু কালেকশন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা
যারা ডিজাইন দেখতে চায়, অনেকে ডিজাইন দেখতে চায়। হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে তিনটা ডিজাইন।
জি, এই যে ডিজাইন দেখেন, এই যে তিনটা জুতা আছে, এগুলো সাইজ 39 থেকে 44, তিনটা কালার।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার আগে ছিল দাম 2490 টাকা, আমরা এখন দিয়ে দিচ্ছি এটা 1690 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, আগে ছিল 2490, এখন হচ্ছে 1690 টাকা।
সোলগুলা দেখেন সব 1690 টাকা,
ঠিক আছে, হ্যাঁ, সাথে কিন্তু মেগা অফার থাকছে এবং হচ্ছে 3টা 4টা গিফট থাকছে।
মেগা অফার।
ওকে, এরপর ভাই কুইক করে ডিজাইন গুলো দেখেন, কি কি ডিজাইন আছে আপনাদের কাছে?
এই যে এই আটটা জুতার ডিজাইন আছে দেখেন, দুইটা কালার, একটা আনকমন একটা কালার, হ্যাঁ, চকলেট কালার।
হুম, এইটাও সুন্দর। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা,
এই জুতাগুলো আপনার পেয়ে যাবেন 1690 টাকা করে।
1690, আগে ছিল 2490।
আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এখন এই জুতাগুলো আসলেই 1690 টাকায় একদম আপনি অরিজিনাল জুতা পাচ্ছেন কিনা বা 1690 টাকা দিয়ে এই জুতা কিনে আপনি জিতবেন কিনা সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু শু পার্কে আসতে হবে। কারণ ভিডিওতে কিন্তু জুতার কোয়ালিটি বোঝা যাচ্ছে না। ভিডিওতে আমি জাস্ট জুতার স্টাইল বা ডিজাইনটা বোঝাতে পারতেছি। আপনি যখন জুতোটা হাতে নেবেন বা পরবেন তখনই জুতোটার আসল মজা বুঝতে পারবেন যে আসলে এক্সপোর্টের জুতা পরলে কতটা ভালো ফিল লাগে। আপনি যখন আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তখন বুঝতে পারবেন যে ভাই আমি এই টাকা দিয়ে একটা ভালো জিনিসই পাচ্ছি। ঠিক আছে? তখন কমেন্ট করে দিন যে সোহাগ ভাই আপনি যে শপের আমাদেরকে লিঙ্ক দিয়েছিলেন, আসলে শপটা ভালো ছিল। ঠিক আছে? হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এগুলো ছিল আমাদের আগে ছিল 2490 টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1690 টাকা করে।
আগে ছিল 2490, এখন হচ্ছে 1690 টাকা।
1690 টাকা। এই জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং জুতাগুলো খুবই টেকসই এবং কোনো পুরানো কোনো কালেকশন না, এবং আপনারা পরেও খুব আরাম পাবেন।
ঠিক আছে। হুম। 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 ওকে, এরপর?
আচ্ছা, এখন আমি তারপরে দেখাচ্ছি আরো কিছু প্রোডাক্ট। এই যে এখানে আমি চলে আসি, এই প্রোডাক্টগুলোর ভিতরে আপনারা দেখেন, এই যে এই একটা জুতা আছে, এই একটা জুতা আছে।
হুম। হ্যাঁ। হুম।
এই জুতাগুলো খুবই দারুণ একটা জুতা।
হুম, হুম, হুম। আচ্ছা।
দেখেন যে ব্ল্যাকের ভিতরে এটা একটা কালার, এটার আরেকটা কালার হচ্ছে এটা, এই দুইটা কালার, হ্যাঁ Chocolate colour.
হুম, হুম, হুম। এটা চকলেট কালার। হ্যাঁ।
এই সোলগুলো এগুলো আপনার ফ্যাস্টিং এমনভাবে লাগানো হয়েছে, চামড়া ছিঁড়ে যাবে কিন্তু ফ্যাস্টিং খুলবে না, এরকম মানের।
হুম। তাই?
হ্যাঁ, এবং এগুলো সব মেশিনের মাধ্যমে করা হয়েছে।
আচ্ছা।
আমরা আপনার ভিডিওতে আমরা কিছু শুট দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন সেখানে।
ইনশাআল্লাহ। ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে 1890 টাকা করে।
1890 টাকা।
1800 জুতাগুলা ইউজ করলে আপনারা,
ওকে, আরো কিছু কালেকশন। একটু ভাই একটু দ্রুত দেখেন। আপনি এগুলো রাখেন, এগুলো পরে ঠিক করব। আপনি একটু দ্রুত দেখেন, স্টাইল গুলো দেখান দ্রুত আমাদেরকে।
আচ্ছা এই একটা জুতা আর এই একটা জুতা দেখেন।
হুম। এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই জুতাটা হচ্ছে 1890 টাকা।
আচ্ছা।
আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আরো দেখান ভাই, আরো কিছু কালেকশন দেখান। সবাই কালেকশন দেখতে চায়।
1890 টাকা।
1890 টাকা। ঠিক আছে, ডিজাইন গুলো দেখেন।
ভাই জুতাগুলো এগুলো আপনার 3,500 থেকে 3,500 টাকা দামের জুতার ফিল পাবেন এই জুতাগুলোর মধ্যে।
আচ্ছা, মানে হচ্ছে বুঝতে পেরেছি।
এগুলো কিন্তু এই মানের জুতা, এটা একটাও আপনার নর্মাল কোয়ালিটির কোনো জুতাই না।
আচ্ছা, আচ্ছা।
আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এগুলা।
ওকে, ওকে।
এই যে এটা জুতা দেখেন 1890 টাকা এগুলা।
হুম। এটার প্রাইস কত পড়বে? 1890 টাকা। অনেক সুন্দর জুতা, ঠিক আছে?
জি, এগুলো আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
1890। ওকে।
আরেকটা একদম এক্সক্লুসিভ একটা জুতা দেখাচ্ছি, এই যে একটা জুতা দেখেন,
হুম, হুম, হুম। ওয়াও, এটা তো ভালো লাগতেছে ভাই। সুন্দর লাগতেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 1890 টাকা। এই জুতাটার চামড়ার কোয়ালিটি, সোল সব মিলে আপনি যখন পরবেন, সুপারকে লেভেল লাগ দেওয়া আছে, আবার বুঝতে পারবেন যে আসলে একটা 3 থেকে 3.5 টাকা জুতার ওনারা কত কমে দিচ্ছি আমরা, আপনারা এটা ফিল করতে পারবেন।
1890 টাকা। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মানে হচ্ছে এই জুতাগুলোর ব্র্যান্ড ভ্যালু হচ্ছে ৩ থেকে ৩,৫০০ টাকা।
জি, এই যেটা
ঠিক আছে? আপনারা দিচ্ছেন হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রচারের স্বার্থে 1890 টাকা।
মাত্র 1890 আর 1690।
আচ্ছা এইটা
এই যে দেখেন এই জুতাটা আমরা 1890 বিক্রি করতেছি, 2490 টাকা ছিল, এবারে এটা বিক্রি 1690 টাকা।
হ্যাঁ।
দেখেন এগুলো দুইটা জুতা কিন্তু একই, কিন্তু এটা আমরা কমে দিচ্ছি।
আচ্ছা।
কিন্তু এখন তো আমরা দূর থেকে মানুষ মনে করেন দুটো দেয়, কিন্তু দুটোর মধ্যে একটু একটু পার্থক্য আছে চামড়া সোলের মধ্যে।
হুম, বুঝতে পারছি। পার্থক্য আছে। আচ্ছা, এখন এইটাই যে আসলে ৳১৮৯০ বা হচ্ছে এত কম দামে জুতোগুলো দিচ্ছে। হ্যাঁ, ভাই বলতেছে যে ৩,০০০ ৳৩৫০০ এগুলোর দাম। সো এইগুলো বুঝতে হলে অবশ্যই কিন্তু শপে আসতে হবে। শপে এসে নিজে যখন হাতাবেন, পায়ে দিবেন, তখন বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন, জুতার মানে জুতোর কোয়ালিটি কেমন এবং জুতোগুলো আসলে কেমন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব যে ভাই এখানে শুধুমাত্র আমার ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন বিষয়টা এমন না। আমি নিজেও চাই যে আমার ভিউয়ার্স যারা রয়েছে তারা কিন্তু যাচাই বাছাই করবে, দেখবে, শুনবে, তারপরে কিনবে। এতে করে আমিও আপনাদের কাছে ভালো থাকতে পারবো যে না, সোহাগ ভাই যেটা দিয়েছিল সেটা আমরা দেখে শুনে বুঝে নিয়েছি। হ্যাঁ, এরপর বলেন।
আনকমন কিছু স্যান্ডেল দেখাচ্ছি, একদম সম্পূর্ণ চামড়া।
হ্যাঁ। হুম।
এটা ফুটপ্যাডটা এমনভাবে দেওয়া আছে, তিনটা লেয়ারে বসে, বাট এটা কিন্তু বসে যাবে না, জায়গা চলে আসবে।
আচ্ছা।
এবং যে ক্রেপটা কিন্তু অরিজিনাল ক্রেপ, এটা সহজে ক্ষয় হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবে।
অরিজিনাল ক্রেপ। আচ্ছা। হুম।
এই জুতাগুলো মাত্র 999 টাকা, মাত্র।
৯৯৯।
খুব ভালো মানের চামড়া দেওয়া, কিন্তু এখানে লোকাল কোনো চামড়া ইউজ করি নাই, সব এক্সপোর্টের চামড়া দেওয়া হয়েছে।
আচ্ছা। ওকে।
মাত্র 999 টাকা। আর 1199 টাকা একটা জুতা। এই চামড়াটা অনেক দাম দিয়ে আমি নিয়ে আসছিলাম, এই দুইটা ডিজাইনের দুইটা কালারের।
আচ্ছা। আসলেই তো অনেক ভাল লাগতেছে ভাই এটা।
আর এই জুতাটা পরার পর আপনার কাছে মনে হবে যে কতটা আরাম এই জুতাগুলা। আপনারা পরলে আপনার এই জুতাগুলো ফ্যান হয়ে যাবেন, এরকম মানের একটা জুতা।
হ্যাঁ, ভাল লাগতেছে এটা। এটা প্রাইস কত?
এগুলোর প্রায় 1199 টাকা করে, খুবই দারুণ একটা জুতা।
১১৯৯, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা।
আর আমার কাছে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের, একদম এক্সক্লুসিভ।
একদম এক্সক্লুসিভ।
আমি এগুলা থাইল্যান্ড থেকে সোলগুলা চলে আসছে, তারপর ওগুলোর উপর আমরা নিউব্যাক লেদারের উপর টপ গ্রেডের যে চামড়াটা, ওই চামড়াটা দিয়ে আমরা ডেভেলপ করছি।
হুম, হুম, হুম।
এবং জুতাগুলো সেলাই করা এবং লুকটা দেখেন অসাধারণ।
হুম। হুম।
এবং এই জুতাগুলো পায়ে পরার পর খুব দারুণ লাগে।
অসাধারণ।
এটা আরেকটা ঝামেলা, এটা আরেকটা সুবিধা আছে, আর ফিতে ছাড়াও ইউজ করতে পারবেন, আবার বেল খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, অ্যাডজাস্টেবল রাবার থাকার কারণে।
কত করে রাখবেন? হুম। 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 হুম।
হ্যাঁ, আপনি শুধু জাস্ট টান দিয়ে পরে ফেলবেন।
ও বুঝছি, বুঝছি, বুঝছি।
এটা কিন্তু একদম ইউনিক, এরকম ডিজাইন সহজে আপনি পাবেন না মার্কেটে, ঠিক আছে?
হ্যাঁ। না, না, রাইট, রাইট, রাইট।
এটা কিন্তু আমরা ইয়ে করছি। এটা দুইটা কালার আছে।
আচ্ছা। হুম, হুম।
এগুলো আমরা প্রাইস 2350 টাকা, আমরা এখন ঈদ উপলক্ষে এগুলো দিচ্ছি হচ্ছে মাত্র 2199 টাকা। এই জুতাটা আপনারা, আমি নাম বলতে চাচ্ছি না, যেটা টপ গ্রেডের টপ লেভেলের ব্র্যান্ডের শোরুমে যান, এই জুতাটা মিনিমাম নেবে 2700 টাকা।
২১৯৯ টাকা।
এই মানের জুতা 2700 টাকা, 2199 টাকা।
৳২৭০০। আপনি দিচ্ছেন কত?
জি, সেম জিনিস, একদম সেম, মানে কোনো পার্থক্য নেই।
২১৯৯, মানে সেম কোয়ালিটি। আচ্ছা।
এই একটা জুতা আছে, এটা 2199 টাকা।
হ্যাঁ। এটাও ২১৯৯।
এটা যে শুধু আমার কাছে বিষয়টা তা না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে? এটা শুধু সুপার গার্ডেন না, এটা বাংলাদেশের টপ কয়েকটা ব্র্যান্ডও কিন্তু এটা নিয়ে আসছে, ঠিক আছে?
থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে সোল। ও ওকে, ওকে, ঠিক আছে। মানে আপনি চাচ্ছেন একদম টপ ব্র্যান্ডের সাথে টক্কর দিতে।
যদি আল্লাহ সুযোগ দেয়, কিন্তু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছে। একেবারে লাইট ওয়েট এগুলো, মানে ওজন অনুভব হবে না।
ইনশাআল্লাহ। হ্যাঁ।
আর এখানে ফুটপ্যাডের যে চামড়াটা দেশি গরুর চামড়া, এবং ভিতরে যে লেটেক্স ইবাটা আছে সহজে বসে যাবে না, এই মানের একটা জুতা।
হ্যাঁ। হ্যাঁ, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস এখন 1850 টাকা মাত্র।
হ্যাঁ, ঠিক আছে।
এটা খুবই ভালো মানের চামড়া এগুলো।
১৮৫০।
এখন যেহেতু এই ঈদ উপলক্ষে আপনারা দেখেন সব বয়সের মানুষ।
ভাই এই কড়া জিনিসগুলো তো দেখাচ্ছেন না আপনি ভাই, কি দেখাচ্ছেন? আমাকে এই কড়া জিনিসগুলো দেখান আগে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দুইটা ডিজাইন।
ভাই কি রেখে কি দেখাচ্ছে রে ভাই, দেখেন। এই জুতাগুলো রেখে ভাই আমাদেরকে কি দেখাচ্ছে? ও এগুলো আপনি পরে দেখাবেন নাকি? এই চিন্তা করছিলেন?
<laughs> আচ্ছা, এই যে এইগুলো যে সোলটা দেওয়া আছে টিপের রাবার সোল, একদম ভার্জিন রাবারটা।
<chuckles> মানে এটা হ্যাঁ। দেখি, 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 দেখি।
এবং এখানে আমরা যে মহিষের চামড়া বাফেলো Leather একটা শিট ইউজ করা হয়েছে, এই জন্য সোলটার কোয়ালিটিটা খুব দারুণ চলে আসছে।
ওরে নাইস জুতাটা রে ভাই। কত রাখবেন এটা বলেন তো ভাই? একটু প্রাইস কমায় দেন না ভাই, কমায় দেন, কমায় দেন।
এগুলা আমরা এখন দিয়েছি মাত্র 3250 টাকা, 50 টাকা।
৩২৫০।
এবং আল্লাহর রহমতে আমরা শোরুমে ওঠানোর পর অনেকেই চয়েস করতেছে এবং নিচ্ছে, কিন্তু জুতা অনুসারে কোয়ালিটি অনুসারে কিন্তু প্রাইসটা অনেক কম।
অস্থির লাগতেছে। অনেক সুন্দর লাগতেছে।
এগুলো আপনার মার্কেটে অনেক কপি প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আপনি যখন আমার শোরুমে চলে আসবেন, আমার চামড়ার কোয়ালিটি সোল কোয়ালিটি যখন দেখবেন, তখন আপনাদের বিশ্বাস অন্যরকম হয়ে যাবে যে আসলে ওরা ভালো একটা জিনিস কম দামে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তো এটা চাইলে আমি আপনার কাছে 1000 টাকা বিক্রি করতে পারবো।
বুঝছি। তাই?
হ্যাঁ, আমরা যদি ওরকম সোল যদি বানিয়ে দিই, চামড়া যদি বানিয়ে দিই, কিন্তু যখন ফ্যাক্টরিতে যখন আসবেন দেখবেন যে ওটা ওরকম লাগতেছে না, ফুটপাতে জুতার মতো লাগতেছে, ঠিক আছে?
বুঝছি। বুঝছি। আচ্ছা। এখন এটা কত?
2990 টাকা।
২৯৯০, মানে সেম জুতা ৳১০০০ করে দেওয়া যায়।
জি, সম্ভব, আমার এখানে তো আছে,
হ্যাঁ। মানে সেম জুতা বলতে কি, মানে খালি দেখতে সেম কিন্তু জিনিস সেম হবে না।
দেখতে সেম, সেম হবে না, জীবনে হবে না।
ইম্পসিবল। হ্যাঁ, ইম্পসিবল, ইম্পসিবল, রাইট।
হ্যাঁ,
আচ্ছা এরপরে এই ভাই কি জিনিস রেখে আপনি কি দেখাচ্ছেন ভাই? এইটা
এই দেখেন একটু,
মানে ওয়াও মানের জুতা। দুইটা একসাথে ধরেন ভাই, ব্ল্যাক কালার রাখেন আগে, ওই দুইটা একসাথে ধরেন, এই দুইটা একসাথে ধরেন, ওই দুইটা কালার, হ্যাঁ এই দুইটা কালার একসাথে ধরেন। এইবার দেখা যায়, এই দেখেন, দেখেন কত সুন্দর। এটা এদিকে নিয়ে আসেন ভাই। এটা প্রাইস কত ভাই বলেন?
2990 টাকা।
2990। কি স্টাইল করছে ভাই, মারাত্মক স্টাইল।
জি,
পিছনটা দেখি ভাই। হ্যাঁ, নিচে নিচে সোলটা, সোলের এখানে আবার ইয়ে করা, স্টাইল করা, এটা যাতে করে গ্রিপ করে একটু।
সোলটা এই যে। জি
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে কিন্তু, 2990 টাকা।
এটা প্রাইস কত? এটা ব্ল্যাক কালার আছে, এটা ব্ল্যাক কালারটা দেখি, চমৎকার ভাই, চমৎকার, চমৎকার ডিজাইন, চমৎকার, ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব দারুণ। আর অনেকে এই জুতাটা খুব বেশি পছন্দ করতেছেন, এই যে জুতাটা
এটা ফর্মাল কাম হচ্ছে।
প্রচুর পছন্দ করতেছে এই জুতাটা।
আচ্ছা
এবং যে কুশনিক একটা ইফেক্ট আছে সোলের ভিতরে, ইনসোলের ভিতরে, একদম অরিজিনাল চায়না ইনসোলটা একেবারে সফট, একেবারে সফট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ধরেন, ভালো করে ধরেন তো ভাই। আচ্ছা, সাইড লুকটা দেখি একটু জুতার।
সাইড লুকটা দেখেন, এটা কিন্তু Leather দ্বারা ডেভেলপ করা।
দেখেন কত ও মাই গড, নাইস ভাই। আসলে মানে পছন্দ করার মানে না করার কোনো কারণ নাই তো ভাই। এটা কত?
এগুলো কিন্তু ভাই কপি করা শুরু করে দিছে, হ্যাঁ ঠিক আছে। কিন্তু আমি যদি সরাসরি আমি রিকোয়েস্ট করবো যে আপনারা সবাই শোরুমে চলে আসবেন, আসার দেখতে পাবেন যে আসলে চামড়ার মান, সোলের মানটা কেমন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি অনুসারে প্রাইসটা কেমন হয়।
কপি ও আচ্ছা, হুম,
এখন এগুলো 2990 টাকা সব,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? ওইটার সাইড লুকটা দেখি, ব্রাউন কালারটার সাইড লুকটা দেখি একটু। দেখেন কত সুন্দর। হ্যাঁ,
2990 টাকা।
2990 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপর
জুতা আরো আছে, এখন ভিডিওটা আমার লং হয়ে যাচ্ছে।
ও ওরে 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 ওরে, হ্যাঁ এটা তো সুন্দর লাগতেছে ভাই।
এই যে জুতা দেখেন, বার্নিশ কালারের মতো, এর চামড়ার উপরে ডেভেলপ করে এই কালারটা।
হ্যাঁ এক্স্যাক্টলি, মাই গড।
এগুলো আপনার 2990 টাকা।
এটা দেখি পিছনটা, পিছনটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা এইটা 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 এইটা, হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই যে দেখেন
এটা সোল লুকটা দেখি ভাই, সোলের সোল দেখেন।
সোল লুকটা যে
হুম হুম হুম, সুন্দর সুন্দর। এটা প্রাইস কত?
2990 টাকা।
আচ্ছা, আর এই যে এইটা ভাই, আপনার তো জুতো একটা একটা সুন্দর।
এগুলো সবই 2990 টাকা, এগুলা সব একই রকম। দেখেন এই জুতাটা পরে কিন্তু অনেক আরাম।
ও রে, অনেক আরাম হবে এটা।
হ্যাঁ,
নাইস কালেকশন ভাই, কালেকশন গুলো জোস। আচ্ছা, আর কি আছে একদমই নিউ?
এবার আমরা এই বুটের কথা বলি।
হ্যাঁ, একটু কিছু বুট দেখাই।
আমাদের যে বুটের যে কালেকশনগুলো আছে এটা সম্পূর্ণ এক্সপোর্ট। আপনার মাইনাস ডিগ্রিতে যে কোনো রাষ্ট্রের মধ্যে এগুলো ইউজ করতে পারবেন।
হুম
একদম যত ঠান্ডাই পড়ুক না কেন ওই জুতাগুলো কিছুই হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। একটা জুতা আমি দেখাই, এই যে একটা কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে জুতা, একদম সোজা থেকে শুরু করে সোল পর্যন্ত যা কিছু আছে সবকিছু এক্সপোর্ট ম্যাটেরিয়ালস, একটা লোকাল আমরা ইউজ করি নি সেখানে।
হুম, হ্যাঁ তাই?
এই জন্য আমরা বলি এগুলো আমাদের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটার এই যে দুইটা কালার দেওয়া আছে, দেখেন চামড়াটা আনকমন একটা চামড়া।
হুম হুম হুম, দেখেন। হুম,
আমি নিজে দাঁড়ায় থেকে এই চামড়াগুলো কিন্তু ডেভেলপ করছি, নিজে দাঁড়ায় থেকে।
আপনি নিজে দাঁড়ায় থেকে।
আমার কিন্তু ভিডিও আছে। আর আমি আসলে অন্য সবার মতো খুব মডিফাই করে কথা বলতে পারি না, উপস্থাপন ভাবে করতে পারি না, হয়তো এই জন্য আমরা অনেক কিছু আমাদের এই জিনিসগুলো আমরা, হ্যাঁ প্রকাশ করতে পারি না আসলে।
আচ্ছা, হ্যাঁ, এক্সপ্লোর করতে পারি না। বুঝছি।
এই যে জিনিসগুলো, এই একটা সীমাবদ্ধতা আমার মধ্যে আছে। এই জুতাগুলা কিন্তু যদি কেউ যদি বুঝতো, যারা বুট যারা সবসময় পরে, আমি কি ম্যাটেরিয়াল যেটা একবার যদি জানতো, তাহলে অবশ্যই এটা তারা মূল্যায়ন করতে হবে।
হুম, হুম, হুম। হুম। হুম।
কারণ আমি মাত্র দিচ্ছি 3490 টাকা। এই জুতাটা যদি কোনো একটা ভালো লেভেলের একটা ব্র্যান্ড তোলে বাংলাদেশে, তারা কখনো এটা 12,000 টাকা নিচে দিতে পারবে না, দিবেও না, এটা দিবেই তারা।
হুম। মানে ১২,০০০ টাকা নিচে দিবে না, সেটা আপনি দিচ্ছেন ৩৪০০।
হ্যাঁ হ্যাঁ, 3490 টাকা। কারণ এখানে যে পরিমাণে একটা ইনভেস্ট করা লাগে, যে খরচ করা লাগে, আবার মার্কেট অ্যানালাইসিস অনুসারে তাদের যে প্রচার প্রচারণা যে খরচ, আমাদের তো আসলে এটা এত কিছু নেই।
হুম, হুম।
আর লেদারের প্রচার প্রচারণা একটু বেশি করতে হয় অন্যান্য প্রোডাক্টের তুলনায়, ঠিক আছে?
রাইট, রাইট, এক্সাক্টলি।
কারণ এগুলা একদম সবাই চামড়া পরে না।
আচ্ছা, আরো ডিজাইন দেখি, আরো কিছু ডিজাইন দেখি ভাই। এই যে এইটা, এই যে উপরে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর লাগতেছে রে ভাই, অনেক সুন্দর।
এই যে ব্ল্যাক কালারের একটা জুতো দেখেন, এই যে
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার এখন দিচ্ছি 2850 টাকা করে।
সবকিছু কিন্তু এক্সপোর্টের, মানে যা আছে A to Z। আচ্ছা, এর কিন্তু ভিতরে অনেক কিছু ইউজ করা হয়েছে ভাই। আচ্ছা, ডাবল ডাবল মঙ্কের ওই যে উপরে ভাই নাই।
এগুলো কিন্তু সবই না, এটা না, আমি দেখাচ্ছি, এটা কেটে দেন।
আচ্ছা হ্যাঁ দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখানে একটু দেখাই। এই যে এখানে দেখেন, এই ফিতা ছাড়া এটা জুতা আছে দেখেন, এটা কিন্তু ভিতরে রাবার দেওয়া, হ্যাঁ, বোঝা যাবে না, সেলসি বুট।
এখানে আসেন। হ্যাঁ। হুম। হুম, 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 হুম। হ্যাঁ।
এটা খুব দারুণ একটা জুতা।
আচ্ছা।
এগুলো সব এখানে 2850 টাকা করে দিয়ে দিচ্ছি।
২৮৫০। আচ্ছা, এরপর
এই যে এগুলো, এই যে একটা ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে 3350 টাকা করে।
ব্ল্যাক কালারটা। এগুলো ২৫০ করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে, দেখেন এগুলো ২৫০ করে দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু দেখবো না ভাই, বেশি দেখলে মানে মাথা ঘুরে যাবে। এখানে আরো কিছু আছে, ব্যাগ আছে, এই পাশে আছে ফর্মাল শু। ফর্মাল শু দেখাবেন ভাই?
একটু আমার এখন কিছু দামি বিদেশি সোলের কিছু CasualShoes আছে।
কোন জায়গায়, কোন পাশে? চলেন যাই তাহলে দেখি।
এই যে এটা
হ্যাঁ, আমরা একটু
এগুলো আপনারা কিন্তু লোকালে দেখবেন যে এই ধরনের সোল ইউজ করতেছে, কিন্তু এটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে সোলটা, একদম লাইট ওয়েট, এবং এখানে এমনভাবে সেলাই করা আছে বোঝা যাচ্ছে না, এবং ফ্যাশন দেওয়া আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম।
এই চামড়াটা জাপানিজ বায়ারের যে এক্সপোর্টের যে চামড়াটা ডেভেলপ করা হয়েছিল, ওই চামড়াটা দিয়ে তৈরি করা হয়েছে।
প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা এখন মাত্র 3499 টাকা।
৩৪৯৯। আরো কিছু দেখি।
এটা দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার, হ্যাঁ, এগুলো 3499 টাকা।
হুম। হুম, হুম, হুম।
এই জায়গায় ফিতা ছাড়া আছে, অনেকে ফিতা ছাড়া পছন্দ করেন।
ওকে।
আর এগুলো মেন বৈশিষ্ট্যটা হচ্ছে একেবারে লাইট ওয়েট, এবং ডাক্তাররা যে ধরনের জুতার কথা রিকমেন্ড করে, আর সম্পূর্ণ বৈশিষ্ট্য জুতাগুলোর মধ্যে আছে।
হুম, হুম। একেবারে লাইট ওয়েট। ওকে। আচ্ছা ঠিক আছে। সো অনেক কিছু কালেকশন আছে। আর কিছু দেখাবেন ভাই?
তো আমি দেখানোর মতো আসলে অনেক কিছুই ছিল, তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জুতার কোয়ালিটি আসলে কেমন, ওই অনুসারে দামটা কতটা কম।
হুম। হুম। রাইট।
তো আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মল চারতলা শু পার্ক নামে, 450 নম্বর শোরুমটা।
হুম, হুম, হুম। ওকে।
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন।
Thank you.
আমাদের ওয়েবসাইট হচ্ছে www.shoeparkbd.com।
Thank you. আমি আপনাদের সুবিধার্থে শু পার্কের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।